তো বন্ধুরা দেখো, আমরা যখন গানের শ্যুট করি, শ্যুটের সময় মেকআপ যখন হয়, তখন কত সুন্দর করে আমাদের মেকআপ করে যেতে হয়। দেখো, ভূতের মতো মেকআপ, একদম ভূতের মতো মেকআপ লাগছে, পেতনি পেতনি যাকে বলে। তো মেকআপটা করার পরে তোমরা ফাইনালি লুকটা দেখতে পারবে। আর তার আগে তোমাদের একটা কথা বলি, যারা যারা এরকম মেকআপ করতে চাও একদম খুব কম খরচে, তাহলে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, একদম স্বল্প খরচে মেকআপ করে দিবে। এটা হচ্ছে আমার ভাস্তি, ঠিক আছে? তো তোমরা যারা যারা শ্যুট করো, গানের শ্যুট, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখো কিভাবে মেকআপ করছে, কত সুন্দর না? ফাইনালি লুকটা দেখো, ফাইনাল লুক। এরপরে দেখাচ্ছি ফটোগুলো কত সুন্দর উঠেছে, ফটোগুলো তোমাদের দেখাবো। ফটোগুলো দেখলে পাগল হয়ে যাবে, একদম ফিদা হয়ে যাবে। ফটোগুলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, ফটোগুলো দেখতে পারবে।
তো এখনই তোমরা ফাইনাল লুকটা দেখতে পারবে, ফটোগুলো কত সুন্দর হয় মেকআপ করার পরে। এই দেখো, ফটোগুলো দেখতে পারবে, লজ্জা পাচ্ছে, ক্যামেরায় মুখ দেখাচ্ছে না, লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা, তোমরা যে যে মেকআপ করতে চাও একে কন্ট্যাক্ট করতে পারো এর সাথে। এই দেখো, এটা হচ্ছে লুক, ফটোর লুকটা দেখো কত সুন্দর লুক।
এটা হচ্ছে গানের শ্যুট ফাইনাল রেজাল্ট। তো ফাইনাল রেজাল্টটা দেখো কিভাবে আমরা গানের শ্যুটটা করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে বলবে। আর যারা যারা এরকম গানের শ্যুট করতে চাও আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে গানটা কেমন লেগেছে তোমাদের। আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, আরও অনেক ভিডিও পোস্ট করা আছে। তো আমরা কিভাবে শ্যুট করলাম একটু তোমাদের দেখালাম, ঠিক আছে?